ভিডিও। ও আচ্ছা আচ্ছা।
নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমি প্রিয়াঙ্কা আর আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড মানে কৌশিকীর আইবুড়ো ভাত, তার সাথে মেহেন্দি, আর আমার আরও একটা ফ্রেন্ডের আজকে বিয়ে আছে। তো সব মিলিয়ে তো বুঝতেই পারছো আজকের দিনটা কতটা ব্যস্ত কাটবে আর সারাদিন অনেক কিছু হতেও চলেছে, সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু আমি রেডি হয়ে গেছি, বেশি কিছু মেকআপ করিনি, সন্ধ্যাবেলা আবার মেকআপ করতে হবে বলে। ওই যে বললাম আর একটা ফ্রেন্ডের বিয়ে আছে, তো কৌশিকীর আইবুড়ো ভাতে সিম্পল সেজেই যাচ্ছে। আর এই যে এখন এই সব মেকআপ আমি ব্যাগে ভরবো, কেননা এরপর আর আমি বাড়ি আসবো না কৌশিকীদের বাড়ি থেকে। এখন ঘড়ির কাটাতে প্রায় বেলা 12টা বাজতে চললো বা তার বেশি হয়ে গেছে। এখন আমি সব কিছু গুছিয়ে যাচ্ছি কৌশিকীদের বাড়ি। ওদিকে ওর আইবুড়ো ভাতও শুরু হয়ে যাবে। এসে কিছুটা হাতে হাতে গুছিয়ে দিলাম থালার চারিদিকগুলো, তারপর ওইখানেই যে বসে পড়েছে আজকে এবার শুরু হবে ওর আশীর্বাদ পর্ব। প্রথমে যে আশীর্বাদ করছে এটা হচ্ছে কৌশিকীর দিদা, এরপরই কাকিমা মানে কৌশিকীর মা আশীর্বাদ করবে। তোমরা যাকে দেখলে সেটা হচ্ছে কৌশিকীর মা। কাকিমার আশীর্বাদ করার পর, অনেকের আশীর্বাদ হওয়ার পর এখন একটা ফটো সেশন চলছে, বাড়ির সবাই মিলে, বন্ধুরা সবাই মিলে ফটো তোলার পালা। এরপরই শুরু হবে ওর আইবুড়ো ভাত। বিয়ে মানেই তো অনেক মজা, ফটো, আর বিয়ের প্রত্যেকটা রিচুয়ালস আমার এত ভালো লাগে, প্রত্যেকটার সাথে অনেক বেশি করে ইমোশান জড়িয়ে থাকে, স্পেশালি মেয়েদের। আর ওইখানে খেতে বসে গেছে, ওদিকে আমরাও এবার খেতে যাবো। ও ততক্ষণে খেয়ে নিক, আমরা খেয়ে আস্তে আস্তে আবার ওর মেহেন্দিও শুরু হয়ে যাবে। এদিকে ওর মেহেন্দি শুরু হয়ে গেছে, কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পারবো না। ওই যে বললাম আর একটা ফ্রেন্ডের বিয়েতে যেতে হবে, সব দিকটাই তো ম্যানেজ করতে হবে। খুব ইচ্ছা করছিল ওর মেহেন্দিতে থাকি, অনেক মজা হবে, গান হবে, কিন্তু কি কোনো উপায় নেই হাতে, বুঝতেই পারছো আর কি করা যাবে। কৌশিকী শুধু আইবুড়ো ভাতের ড্রেসটা চেঞ্জ করেই বসে পড়েছে। ওকে খুবই মিষ্টি লাগছিল দুটো লুকেই। এবার আমাদের বেরোনোরও সময় হয়ে গেছে, আমি আর বনশ্রী এবার যাবো ওদের বাড়িতে রেডি হতে।
কৌশিকের সাথে আমি একটাও ভিডিও নেই। আমার এই সাইডটা ভালো আসে।
সব থেকে ও সুপর্ণার থাকে।
না, আমাদের তিনজনের গ্রুপে তুই আগে।
হ্যাঁ।
এখন রেডি হয়ে চলে এসেছি শ্রোতার বিয়েতে, যেখানে ভেনু ছিল সেইখানে।
খাদ্য সাথীকে দেখো।
এসে আরও সব ফ্রেন্ডরা এলো, সবাই মিলে একসাথে মিট করে তারপর শ্রোতার সাথে গিয়ে দেখা করে ওকে গিফট দিয়ে এখন আমরা এদিকে এসে বসে একটু গল্প করছি। আর ওই যে ওকে এবার নিয়ে যাওয়া হবে ছাদনা তলাতে। ততক্ষণে আমরা এক প্লেট পকোড়া হাতে নিয়ে বসে পড়েছি। বড় এসে গেছে, বিয়েও শুরু হয়ে গেছে। আর আমি বসে বসে বিয়ের রিচুয়ালসগুলো দেখছিলাম, আমার বেশ ভালো লাগে দেখতে।
এই ভিডিও। ও আচ্ছা আচ্ছা, এই তো হাই কর, হাই কর, ভিডিও করছি।
এখন বসে বিয়ের রিচুয়ালসগুলো কিছুটা দেখার পর এদিকে এলাম, বনশ্রীরা কফি খাবে বলে। আমার কফি খেতে অতটা ভালো লাগে না। আর এই দেখো বিয়েবাড়িতে সব থেকে বড় অতিথি চলে এসছে। ওদিকে বিয়ে হতে থাক, আমরা ততক্ষণ গিয়ে খেয়ে আসি, তাহলে যখন মেন বিয়ের রিচুয়ালসগুলো হবে তখন দেখতে পারবো। এখন চলে এসেছি খেতে। খেতে বসেও তো আমাদের বকবকের শেষ নেই। আমরা যে কী বকছিলাম জানি না, হাজার রকমের গসিপ থাকে বন্ধুরা যখন একসাথে থাকি, তো সেই সবই চলছিল। খেতে বসে প্রথমে দিয়েছিল হচ্ছে চিকেন স্যাটে, তারপর কচুরি আর আলুর দম, rice chilli chicken. Rice chilli চিকেনটা যদি আমি বহু দিন পর খাচ্ছি, আমি অনেক তৃপ্তি করে খেয়েছি, অনেক দিন পর খেয়েছি বলে। আর সাথে আইসক্রিম নিয়ে নিচে চলে এসেছি। দেখি শ্রোতা বিয়েতে বসে পড়েছে, আর বনশ্রী বাড়ি চলে গেছে, ওর ফিরতে দেরি হয়ে যাবে। আর আমি আর সঞ্চারী বসে বসে এখন শ্রোতার বিয়ে দেখব। বললাম আমার বিয়ে জিনিসটা মানে বিয়ের রিচুয়ালসগুলো দেখতে খুব ভালো লাগে। কত কিছু হয় না একটা বিয়ে, তার একটা মেয়ের কত ইমোশান জড়িয়ে থাকে, তার মধ্যে তখন কত কিছু মিক্সড ফিলিং কাজ করে, এ টেনশান, একটা আনন্দ, ভয় সব মিশিয়ে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, তাই না? আর এক একজনের বাড়িতে এক এক রকমের বিয়ের রিচুয়ালস হয়, সেই জিনিসগুলো দেখতেও ভালো লাগে। আমার তো বেশ মজা লাগে। কার কার আমার মতো বিয়ের এই ব্যাপারগুলো দেখতে ভালো লাগে বলো তো? আর সব থেকে তো মজা লাগে ওই যখন ওই পুকুর পাড় হয় না, ওটা অনেকের মধ্যে থাকে, অনেকের মধ্যে থাকে না, তো ওই জিনিসটা দেখতে তো আমার আরও বেশি ভালো লাগে। এবার ওদের সিঁদুর দান হবে, খইদান হয়ে গেছে। মুহূর্তটা তো প্রত্যেকটা মেয়ের জীবনে স্পেশাল।
হয়ে গেল।
সিঁদুরদানের জন্যই অপেক্ষা করছিলাম। আমরা তিনজন ফ্রেন্ডই শুধু ছিলাম লাস্টে বিয়ের শেষ পর্যন্ত। এবার আমাদেরও বাড়ি যাওয়ার পালা। রাত 12টার সময় কিছু না পেয়ে আমরা তিনটে বন্ধু হেঁটে হেঁটে বাড়ি এসেছি। অনেক মজা হয়েছে আজকে সারাদিনটা। কৌশিকীর আইবুড়ো ভাত, মেহেন্দিতে, তারপর শ্রোতার বিয়েতে। মিল লাগলে লাইকটা করে দিও, শেয়ার করে দিও, আর যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইবটাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।